চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? অপশন, তামা, স্টিল না নিকেল? সঠিক উত্তর নিকেল। চুম্বক লোহা ছাড়া নিকেল নামক ধাতুকে আকর্ষণ করতে পারে। পৃথিবীর সবথেকে সস্তা মোবাইল ফোন কোন দেশে পাওয়া যায়? অপশন, ভারত, জাপান না অস্ট্রেলিয়া? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। পৃথিবীর সবথেকে সস্তা মোবাইল অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। কোন পশুর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? অপশন, গরু, হাতি না উট? সঠিক উত্তর উট। উটের দুধ থেকে ওষুধ তৈরি করা হয়। ডিমের কুসুম খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? অপশন, হৃদরোগ, ডায়াবেটিস না ক্যান্সার? সঠিক উত্তর হৃদরোগ। ডিমের কুসুম খেলে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। পৃথিবীর কোন পাথর জলে ডোবে না? মার্বেল পাথর, পিউমিস পাথর না বেলে পাথর? সঠিক উত্তর পিউমিস পাথর। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? ভাল্লুক, বাঘ না জিরাফ? সঠিক উত্তর বাঘ। কোন প্রাণীর কখনো কোনো রোগ হয় না? হরিণ, কুকুর না শার্ক? সঠিক উত্তর শার্ক। ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? হলুদ, নীল না লাল? সঠিক উত্তর লাল। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? তিন বছর, চার বছর না পাঁচ বছর?
সঠিক উত্তর পাঁচ বছর। কোন প্রাণীর রক্তের রং সবুজ? গিরগিটি, ইঁদুর না অক্টোপাসের? সঠিক উত্তর গিরগিটি। কোন সবজি বহুদিন যাবতও নষ্ট হয় না? আলু, কুমড়ো না টমেটো? সঠিক উত্তর কুমড়ো। কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? কলা, তরমুজ না আপেল? সঠিক উত্তর তরমুজ। মানুষের শরীরের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? লিভার, চোখ না নাক? সঠিক উত্তর লিভার। সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? লবণ, চিনি না কস্টিক সোডা? সঠিক উত্তর কস্টিক সোডা। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? মূলো, গাজর না শসা? সঠিক উত্তর গাজর।